তো হাই গাইস, আমি চলে এসেছি আপনাদের জন্য আজকে একটা নতুন video নিয়ে। তো আশা করি ভিডিওটা আপনাদের সবারই ভালো লাগবে। তো এটা হলো কাঁঠাল গাছ। তো আমাদের গাছে অনেকগুলোই কাঁঠাল ধরেছিল, তো পাকেনি এখনও সেগুলো। তো বাড়ির সামনে ধান খেতেও ছিল, কিন্তু ধানগুলো প্রায় পেকেই গিয়েছিল, আর কিছুদিন পরেই কাটবে। কিন্তু তার থেকে ভালো ছিল আজকের আকাশটা। তো আকাশটা আমার খুবই মানে খুবই ভালো লেগেছিলো। আকাশে প্রচুর মেঘও ছিল, মাঝখানে একটু নীল আকাশ বের হয়েছিল তো পশ্চিম সাইডে। তো এই সাইডে আকাশটা আমার খুবই মানে খুবই ভালো লেগেছিলো। তো আমি আপনাদের দেখাতে যাচ্ছি একটা নতুন জিনিস, তো সেটা হলো আমাদের ভুট্টা ক্ষেত। তো ভুট্টা ক্ষেতে এই আমাদের ভুট্টা ফাইনালি তোলা হয়ে গিয়েছিলো। আমি আগের একটা video দিয়েছিলাম, ভুট্টা তোলা হয়নি। তো আমি আজকে একটা জিনিস দেখাবো, সেটা আপনারা দেখেননি আগে, সেটা হলো দেখাবো।
और अभी तो रुको।
সেই জিনিসটা হলো আমাদের পুকুর। তো আমাদের পুকুরটা আগে দেখেননি, আলাদা পুকুর দেখেছেন। তো আমাদের পুকুরটা অনেক নোংরা জলে ভরে গিয়েছে। তো এটা হলো বাঁশ, তো বাঁশঝাড় পুকুরের সাইডে। তো এটা হলো আমাদের বাঁধ। তো আমি বাঁধ দিয়ে যাচ্ছি, আজকে আপনাদের একটা নতুন জিনিস দেখাবো। তো আশা করি আগে দেখেননি সেই জিনিসটা।
अभी मजा आएगा ना।
তো সেই জিনিসটা হলো পাহাড়। তো আশা করি পাহাড় আগে দেখেছেন, কিন্তু এখান থেকে দেখেননি। তো আমাদের এখান থেকে দেখা যাচ্ছিলো পাহাড়টা খুবই মানে খুবই সুন্দর পরিষ্কার হয়ে উঠেছিল পাহাড়টা। আমার তো খুবই ভালো লাগছিল পাহাড়টা দেখতে। তো আপনাদের কেমন লাগছিল কমেন্টে আমাকে বলবেন। তো পাহাড়ের ওখান দিয়ে অনেক মেঘ ছিল।
कहां से आते हैं ये?
তো পাহাড়টা আমি ভালো করে দেখে নিলাম চারো সাইডটা। তো এটা অনেক বড় একটা দোলা। তো দোলা ওই সাইডে রাস্তা আছে। পাহাড়টা বেশি দূরে না, অনেকটাই দূরে আছে। তাও এই ছিল আজকের আমার video. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।